রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মহাশিবরাত্রি। ভাগ্যক্রমে আমার ছাদ বাগানে মহাদেবের অন্যতম একটি প্রিয় ফুল আকন্দ ফুলের দেখা পাওয়া গিয়েছে। চলুন সকাল সকাল আপনাদের নিয়ে যায় আমার ছাদ বাগানে। দেখুন, একটি কি মিষ্টি রঙের অ্যাডিনিয়াম ফুল আজ ফুটেছে। আমার ছাদ বাগানে অ্যাডিনিয়াম ফুলের পাশাপাশি বিভিন্ন রঙের কিন্তু মিলি ফুল গাছ রয়েছে। এই মিলি ফুল গাছগুলি আসলে ক্যাকটাস জাতীয় এক ধরনের উদ্ভিদ এবং খুব কম যত্নে সারা বছর ছাদ বাগান কিন্তু আলো করে রেখে দেয়। আমার এই অ্যাডিনিয়াম গাছটিতে কি এক ধরনের যেন পোকা লেগেছে। এই পোকার হাত থেকে কিভাবে গাছটাকে বাঁচাবো আপনাদের যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার ছাদ বাগানে আমার সব থেকে প্রিয় যে ফুলটি সেটি হলো এই লাল রঙের মিলি। সারা বছর বলতে গেলে খুব কম যত্নে এই লাল রঙের মিলি ফুল গাছটি আমার ছাদ বাগানটাকে যেন একদম আলো করে রেখে দেয়। এরপর একদম বিকালবেলায় চলে গিয়েছি আমাদের পাড়ার শিব মন্দিরে। মহাশিবরাত্রি উপলক্ষে আমাদের পাড়ার শিব মন্দিরে শিব পূজার আয়োজন করা হয়েছে। চলুন তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে পুজো হয়ে যাওয়ার পর সকল উপসীরা শিবের মাথায় জল ঢালার জন্য লাইন দিয়েছে। শিবরাত্রি আসলে শিব এবং পার্বতীর মহাবিবাহের রাত এবং আমাদের কাছে বলতে গেলে প্রথম লাভ ম্যারেজ হচ্ছে শিব পার্বতীর বিবাহের দিন। এই শিবরাত্রির দিনটি কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়মে পালন করে থাকি। আপনারা কে কীভাবে এই দিনটি পালন করে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা যেভাবে করে থাকি তারই কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমাদের পাড়ার মন্দিরে শিব পূজার পাশাপাশি খাওয়া দাওয়ারও কিন্তু আয়োজন করা হয়ে থাকে। আমাদের এখানে সন্ধেবেলায় শিব পূজা হয়ে যাওয়ার পর সকল উপসীরা শিবের মাথায় জল ঢালে। তাছাড়াও অনেকে সারা রাত জেগে কিন্তু শিবের মাথায় জল ঢালে। আমরা সাধারণত পাঁচ ফল, দুধ, গঙ্গার জল, আকন্দ ফুল, ধুতরা ফুল, বেলপাতা এইসব দিয়ে শিব পূজা করে থাকি। আপনারা কি কি দিয়ে শিবের আরাধনা করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। মহাশিবরাত্রির পুরো ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যেটুকুনি অংশ আমি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।